রেজভীয়া দরগাহ শরীফের উদ্যোগে ফাযায়েলে আহলে বাইত ও আলা হযরত কনফারেন্স দুই হাজার চব্বিশ সনের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আব্দুর রাসূল মুফতি আল্লামা নাজিরুল আমিন রেজভী হানাফি কাদেরী সুবহানী মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমন একটি অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি যার নামে আজকের এই অনুষ্ঠানটি, যিনি ছিলেন নবী প্রেমে, যিনি ছিলেন নবী প্রেমে অন্ধ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আলা হযরত, যার জীবনী খুঁজতে গিয়ে আজকে যখন অনুষ্ঠানে আমি আসব, আমি ওনার জীবনী খুঁজতে গিয়ে ওনার জীবনীর মধ্যে কিছু জিনিস দেখতে পেলাম। অন্যান্য অনেক মনীষীদের জীবনী আমরা দেখেছি, শুনেছি, কিন্তু ওনারটা ব্যতিক্রম। উনি কেমন একজন ব্যক্তি ছিলেন, আমরা মসলকে আলা হযরত অনেকেই বিশ্বাস করতে চাই না, মসলকে আলা হযরতকে তুচ্ছ তাচ্ছিল্য করি, অথচ সুন্নিয়তের সঠিক যে পয়গাম, এই পয়গাম একমাত্র মসলকে আলা হযরতের ভিতরে আছে, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষেরা বিভিন্ন মসলক দাবি করে, কিন্তু প্রত্যেকটা মসলকের মধ্যে বিন্দু মাত্র হলেও ভেজাল আছে। কিন্তু মসলকে আলা হযরত এমন একটা মসলক, যেই মসলকটার মধ্যে বিন্দু মাত্র ভেজাল নাই। যারা মসলকে আলা হযরত দাবি করে বুঝতে হবে তারা একশো পার্সেন্ট পরিপূর্ণ সুন্নি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আলা হযরতের জীবনী পড়তে গিয়ে আমি দেখতে পেলাম আলা হযরত কেমন আলা হযরত ছিলেন। যিনার নাম, যিনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন, ওনার বাবা ওনার নাম রেখেছিলেন মোহাম্মদ, সুবহানাল্লাহ জোরে বলবেন না? ওনার দাদা ওনার নাম রেখেছিলেন আহমদ রেজা, এবং উনি ওনার নাম রেখেছিলেন আব্দুর রাসূল। নবী প্রেমে কতটুকু বিভোর হলে একজন আল্লাহর একজন মানুষ বলতে পারে আব্দুর রাসূল, অর্থাৎ আল্লাহ রাসূলের বান্দা। পৃথিবীর জমিনের মধ্যে নজিরবিহীন নবীর প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন আমার আলা হযরত, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত উপস্থিতি, আলা হযরত তিনি জীবনের প্রথম অবস্থায় কুরআনুল কারীমের হাফেজ ছিলেন না। উনি এক অনুষ্ঠানের মধ্যে গিয়েছিলেন। উনি যখন অনুষ্ঠানের মধ্যে গিয়েছিলেন, ওনাকে পিছন দিক দিয়ে একজন ডাক দিলেন হাফেজ সাহেব বলে। ওনাকে যখন এই কথা বলে ডাক দিয়েছেন, উনি মনে মনে ভাবতেছেন আমি তো আর হাফেজ সাহেব না, আমি হাফেজ সাহেব না, আমি যদি এখন খুশি হয়ে যাই হাফেজ সাহেব শুনে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হাশরের ময়দানে আমাকে জিজ্ঞাসা করবে আমি খুশি হয়েছি, আমি প্রতিবাদ করি নাই, মিথ্যাকে আমি সমর্থন করেছি, এই জন্য আল্লাহর দরবারের মধ্যে আমি ধরা পড়ে যাব। এই জন্য ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরলভী আলা হযরত পবিত্র রমজানুল মুবারকের মধ্যে সিদ্ধান্ত নিয়েছেন হাফেজ হবে। মসজিদের যিনি কুরআনুল কারীমের তারাবি নামাজের ইমামতি করে ওই ইমামকে বলেছেন, প্রত্যেক দিন এশারের নামাজের পরে, এশারের এশারের আজানের পরে নামাজের আগ মুহূর্তে তুমি যেই পড়াটা তেলাওয়াত করবে ওই পড়াটা আমার সামনে তেলাওয়াত করবে। ইমামে আলা হযরতের কথা অনুযায়ী ওই হাফেজ সাহেব প্রত্যেক দিন কুরআনুল কারীমের যেই পারাটা পড়বে, যেই পড়াটা পড়বে ওনার সামনে তেলাওয়াত শুরু করে দিল। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করে সাতাইশ দিন যখন পুরা কুরআনুল কারীম আলা হযরতকে শোনালো, সাতাইশ দিন পরে ইমামে আলা হযরত ওই ব্যক্তিকে ডাক দিয়া কয়, আমি তোমার কাছ থেকে কি জন্য কুরআনুল কারীম তেলাওয়াত শুনেছি তুমি জানো? কি জন্য শুনেছি শুনেছেন? একটাই মাত্র কারণ, আমি হাফেজ কোরআন হওয়ার জন্য। আপনি কি হাফেজ হয়েছেন? আ আমি হাফেজ হয়েছি। আমি তোমার মুখ থেকে পবিত্র কোরআনুল কারীমের যেই শব্দগুলি শুনেছি, তেলাওয়াত শুনেছি, সবগুলো মুখস্থ করে ফেলেছি, আমি হাফেজে কোরআন হয়ে গেছি। আল্লাহু আকবার করে বলেন। এমন আলা হযরত যিনি ছয় বছর বয়সে, কয় বছর বলেন? ছয় বছর বয়সে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আড়াই ঘন্টা তাকরীর করেছেন। আমাদের সমাজের ছয় বছরের ছেলেরা কি কথা বলতে পারে ভালোভাবে? কোনো কিছু বুঝে ভালোভাবে? মা বাবা মা বাবা মাইরাও পড়াইতে পারে না। অথচ ইমামে আলা হযরত ছয় বছর বয়সে ঈদে মিলাদুন নবীর উপরে আড়াই ঘন্টা তাকরীর করেছে। শুধু তাই নয়, তেরো বছর দশ মাস বয়সে ইমামে আলা হযরত ইলমে দ্বীনের সকল জ্ঞান অর্জন করেছেন। মুসলমান ভাইরা আমার, আলা হযরতের জীবনী বলতে গেলে আমি ক্ষুদ্র মানুষের দ্বারা কখনোই সম্ভব না। শুধুমাত্র একটা কথাই বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে আলা হযরতের আদর্শে আদর্শিত কোনো ব্যক্তিকে যদি দেখতে চান, আমার পীর মুর্শিদ, আমাদের শিরোতাজ আল্লামা মুফতি নাজিরুল আমিন রেজভী হানাফি কাদের দিকে তাকিয়ে দেখেন, আলা হযরতের প্রত্যেকটা আদর্শ ওনার মধ্যে বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমার এই সংক্ষিপ্ত আলোচনা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরান সম্মানিত অতিথি। ফাযায়েলে আহলে বাইত ও আলা হযরত কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে আমাদের বিভিন্ন মিডিয়া।